আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ফেসবুক পেজটি মনিটাইজ হবে কিনা আপনি কিভাবে বুঝবেন? এর বোঝার কিছু উপায় রয়েছে। মাত্র দুটি সেটিং যদি আপনি চেক করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পেজটি মনিটাইজ হবে কিনা। অধিকাংশ ক্রিয়েটররা পেজের monetization নিয়ে চিন্তিত রয়েছেন যে আদৌ আমার পেজটা মনিটাইজ হবে কিনা। তো দেখুন, যদি আপনার পেজটি মনিটাইজ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ পেজে ডিফল্টভাবে দুটি সেটিংস থাকে। এই সেটিংসটাকে দেখলেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজটি মনিটাইজ হবে কিনা। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে আপনারা ফেসবুক পেজের এই দুটি সেটিংস দেখবেন। এই দুটি সেটিংস দেখলেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পেজটি মনিটাইজ হবে কিনা। তো চলুন আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, সরাসরি ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করার পরে আপনার পেজে যেতে হবে। তো আমি আমার পেজের যে প্রোফাইল, আমি সেই পেজের প্রোফাইলে চলে আসলাম। এটা আমার পেজের প্রোফাইল। তো আমরা যে কাজটা করব, এখান থেকে এই যে বন্ধুরা, এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দেব। এই থ্রি ডট লাইনে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কাজটা করব, এই যে পেজ স্ট্যাটাস, আমরা এখান থেকে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে বেশ কিছু অপশান কিন্তু আমাদের সামনে এরকম শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাকশিয়া টিভি বাংলা, এটা আমার পেজ। তো এখানে কিছু গাইডলাইন দেখতে পাচ্ছেন আপনারা, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেশনস। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা good news, no violation to show, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা good news, no violation to show, তার মানে আমার পেজে কোনো ভাইলেশন নেই বা আমি কোনো ভাইলেশন করিনি, আমার পেজটা কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে। এবং দুই নম্বর যে অপশানটা আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন এবং নিচে অ্যাক্টিভ, ঠিক আছে। আচ্ছা, এই রেকমেন্ডেশনটা কি আমি আপনাদেরকে বিস্তারিত এই অ্যারো আইকনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি রেকমেন্ডেশনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে আমার যে পেজ সেটা কিন্তু বন্ধুরা এখন রেকমেন্ডেশনে রয়েছে, ঠিক আছে। তার মানে আমার পেজটা ভালো রয়েছে এবং পেজটা আগামী দিনে গ্রো করবে। এই যে দেখতে পাচ্ছেন গ্রো করবে এবং আমার পেজটা কিন্তু আগামী দিনে মনিটাইজ হবে হান্ড্রেড পারসেন্ট, কারণ এখানে কিন্তু আমার পেজ রেকমেন্ডেশন কিন্তু বন্ধুরা সাসপেন্ড হয়নি, রেকমেন্ডেশন এখনও রয়েছে। আর আমি আপনাদেরকে দেখেছি এই যে অ্যাক্টিভ রয়েছে, রেকমেন্ডেশন অ্যাক্টিভ। এই যে রেকমেন্ডেশনের নিচে অ্যাক্টিভ থাকলেই আপনারা বুঝতে পারবেন আপনার পেজটা ভালো রয়েছে এবং আপনার পেজটা ভবিষ্যতে মনিটাইজ হবে। আচ্ছা, তার নিচে দেখতে পাচ্ছেন monetization অ্যাক্টিভ, এর নিচেই দেখতে পাচ্ছেন monetization অ্যাক্টিভ, তার মানে আমার এই পেজটা কিন্তু বন্ধুরা মনিটাইজ হবে হান্ড্রেড পারসেন্ট। আমার পেজে কোনো রকম কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে monetization এই আইকনে ক্লিক করে দিলাম, এই অ্যারো আইকনে ক্লিক করব, দেখি এখানে কি বলা হচ্ছে।
সরাসরি কিন্তু রিডাইরেক্ট হয়ে এখানে নিয়ে চলে এসেছে your page is active and earning, ঠিক আছে? তার মানে আমার এই পেজটা monetization হওয়ার জন্য কিন্তু একেবারে প্রস্তুত, রেডি রয়েছে, ঠিক আছে? যে কোনো মুহূর্তেই কিন্তু আমার এই পেজটা মনিটাইজ হয়ে যেতে পারে। তো এইগুলো দেখলেই কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার পেজের কি অবস্থা। আমি আরও একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি ব্যাগে আসব, ব্যাগে আসার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু নিচে আসব। নিচে আসলেই আমরা এখানে দেখতে পাবো সেটিংস, এই সেটিংস অপশানে ক্লিক করে দেব। সেটিংস অপশানে ক্লিক করার পরে আমরা একটু নিচে আসলেই এখানে দেখতে পাবো পেজ সেটআপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেজ সেটআপ। এই পেজ সেটআপে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা পেজ রেকমেন্ডেশন, এখানেও আপনারা ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এই যে একটি এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন এবং সাদা, এটা থাকলে বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো সমস্যা নেই, monetization হবে। পেজ রেকমেন্ডেশন এখানে কিন্তু গ্রিন দেখাচ্ছে হালকা হালকা এবং এখানে সাদা দেখাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো রেড কালার কিন্তু শো করছে না। আপনারা আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন বন্ধুরা। এই লক্ষণগুলো যদি আপনারা দেখে যদি দেখেন আপনারা, তাহলে হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন আপনার পেজটা মনিটাইজ হবে কি না। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।